আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। রমাদানুল মুবারকে আমরা আমাদের সময়গুলোকে কাটানোর জন্য নিম্নে আমরা ছয়টি পয়েন্ট আমরা আলোচনা করব। এই ছয়টি আমল যদি আমরা রমাদানুল মুবারকে করতে পারি, তো আমরা জীবনকে যদি আমরা এই রমাদানুল মুবারকে এই ছয়টি কাজের মাধ্যমে যদি সাজাতে পারি, তো আমাদের এই রমাদানুল মুবারক সফল হবে এবং আমরা মুত্তাকি হতে পারবো। যেটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে রোজা ফরজ করা হয়েছে একমাত্র তোমরা মুত্তাকি হতে পারো, যাতে করে লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যাতে করে খোদা ভীরু হতে পারো। তো আসুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় চলে যাই। এক নম্বর, আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। কোরআন তেলাওয়াত করব বেশি বেশি। নফল এবাদতের মধ্যে নামাজের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো কোরআন তেলাওয়াত। আল্লাহর নৈকট্য অর্জনের অতি উত্তম মাধ্যম হলো কোরআন তেলাওয়াত। এক খতম কোরআন পাঠ করার দ্বারা আমল নামায় সত্তর খতম তেলাওয়াতের সওয়াব দান করা হয়, আল্লাহ তাআলা দান করেন, সুবহানাল্লাহ। দুই নম্বর আমল হচ্ছে তাহাজ্জুদের নামাজ পড়া। তাহাজ্জুদ হলো সর্ববুজুর্গের নেককার ব্যক্তিদের আমল। গভীর রজনীতে মাওলাই করিমের দরবারে হাজিরা দেওয়ার মাধ্যম। তাহাজ্জুদের মাধ্যমে বান্দা তার রবের সন্তুষ্টি ও নৈকট্য অর্জন করতে পারে অতি সহজে। তাহাজ্জুদ পড়তে পড়তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পা মোবারক ফুলে যেত। মাহে রমজানে তাহাজ্জুদ পড়ার যে সুবর্ণ সুযোগ হয় তাহা অন্য সময় হয় না, কারণ রমজানে আমরা প্রতিদিন সাহরি খাওয়ার জন্য ভোর রাতে জাগ্রত হয়ে হয়ে থাকি। আর সাহরির সময় যতক্ষণ পর্যন্ত বাকি থাকে ততক্ষণ পর্যন্তই তাহাজ্জুদের সময় বাকি থাকে। অতএব সাহরির আগে বা পরে আমরা প্রতিদিন তাহাজ্জুদ নামাজের আমল করব। অবহেলায় বা অলসতায় আমাদের এই গুরুত্বপূর্ণ নফল আমলটি যেন ছুটে না যায় সেদিকে আমরা লক্ষ্য রাখব। তিন নম্বর আমল হচ্ছে দ্বীনি ইলমের চর্চা করা হয় এমন মজলিসে বসা। কারণ কোনো এবাদত কবুল হওয়ার জন্য ওই এবাদত বিশুদ্ধ তরিকায় সম্পাদন করার এলেম জানা থাকা আবশ্যক। আজ আমরা দ্বীনি এলেম থেকে অনেক অজ্ঞ, যার কারণে আমাদের ইবাদতগুলো সঠিক তরিকায় সম্পাদন করা আমাদের জন্য কঠিন হয়ে পড়েছে। চার নম্বর আমল হচ্ছে বেশি বেশি আল্লাহর জিকির করা, যেমন হাঁটতে চলতে উঠতে বসতে আল্লাহ পাকের জিকির করা। কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসিলা, তোমরা বেশি বেশি সকাল সন্ধ্যায় আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ পড়ো, জিকির করো। পাঁচ নম্বর আমল হচ্ছে প্রত্যেক কাজ সুন্নাহ মোতাবেক পালন করা। বর্তমান মুসলমানদের দুর্ভাগ্য যে মুসলমান নিজেদের কাজকর্মে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকে বর্জন করে ইহুদি খ্রিস্টানদের তরিকা মতে চলতেছে। আমাদের উচিত প্রতিটি কাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তরিকা অনুযায়ী করা। তাই মাহে রমজানের খাওয়া দাওয়া, চলাফেরা, পোশাক পরিচ্ছেদ, ব্যবসা বাণিজ্য, চাকুরি আচার ব্যবহার ইত্যাদি সর্বক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী সম্পাদন করা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। ছয় নম্বর, প্রত্যেক ব্যক্তির উচিত মাহে রমজানে নিম্নে উল্লেখিত বিষয়গুলো বর্জন করে ভবিষ্যতে না করার অঙ্গীকারবদ্ধ হওয়া। হারাম পথে কোনোরূপ আয় না করা, সুদ ঘুষ না খাওয়া, মিথ্যাচার, ধোঁকাবাজি, চুগলখড়ি, গীবত না করা, অন্যের উপর জুলুম অন্যের উপর জুলুম না করা, অন্যের হক মেরে না খাওয়া, গালিগালাজ, হিংসা, বিদ্বেষ, অহংকার না করা, বেপরদায় না থাকা, না চলা, নামাজে অবহেলা না করা, স্বামীর অবাধ্য, মা বাবার অবাধ্য না হওয়া, ছবি, ডিস, টিকিট, ফুটবল খেলা ইত্যাদি খেলাধুলা পিছনে নষ্ট সময় নষ্ট না করা এবং সকল ধরনের গুনাহগুলো পরিত্যাগ করা। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই ছয়টি কাজ বেশি বেশি করে করার তৌফিক দান করেন। আমি সংক্ষেপে ছয়টি কাজের যেই মূল পয়েন্টগুলো আমি বলে দিচ্ছি। এক নম্বর, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। দুই নম্বর, তাহাজ্জুদ পড়া। তিন নম্বর, দ্বীনি ইলমের চর্চা করা হয় এমন মজলিসে বসা। চার নম্বর, বেশি বেশি আল্লাহ পাকের জিকির করা। পাঁচ নম্বর, প্রত্যেক কাজ সুন্নাহ মোতাবেক করা। ছয় নম্বর, মাহে রমজানে নিম্ন কিছু কথা উল্লেখ করা হবে, এগুলো থেকে বিরত থাকা, যেগুলো আমি আলোচনা করেছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের রমজানকে এই ছয়টি আমলের মাধ্যমে যাতে করে আমাদের রমজানকে কাটানোর তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।